নমস্কার বন্ধুরা, Rakhi's Foodhub-এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি carrot peas rice. খুবই ঝটপট কম উপকরণে তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটা কিন্তু শীতকালে টিফিন বক্সে অনায়াসে প্যাক করে নিতে পারেন। এছাড়াও শেয়ার করেছি কিভাবে ঝরঝরেভাবে ভাত তৈরি করেছি। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক healthy tasty carrot peas rice. এর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে 1.5 কাপ পরিমাণ বাসমতি চাল আমি অ্যাড করে নিচ্ছি। এবার এই চালটা খুব ভালো করে 5-6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভিজতে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এই চালগুলো অনেকটাই ফুলে যাবে আর নরমও হয়ে যাবে। গ্যাস বার্নারের উপরে একখানা বড় বাটি বসিয়ে তাতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগেই। তাতে 1.5 চামচ মতো নুন আর 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নুন দেওয়ার ফলে ভাতগুলোর মধ্যে নুনটা ঢুকে যাবে আর তেল দিলে ভাতগুলো খুব ছাড়া ছাড়া হবে। দেখুন ভালো করে আমি এইভাবে দিয়ে দিলাম চালটা, ভালো করে বয়েল আসার পরেই দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে। ভালো মতন বয়েল এসে গেলে তারপরে নেড়ে দিচ্ছি একবার। নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে রান্নাটা করে নেব। 80% মতো ভাতটা আমাদের করে নিতে হবে। এবারে দেখুন ভাতটা অনেকটাই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। শেষের দিকে 2 চামচ মতো ভিনিগার আমি অ্যাড করে দিলাম। এর ফলে ভাতটা আমাদের খুব বেশি সাদা হবে। আপনারা চাইলে এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন ভাত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে। একটা ভাত টিপলে যদি এরকমভাবে পুরো স্ম্যাশ হয়ে যায় তাহলে বুঝবেন যে ভাত আপনার সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি করার দরকার নেই। এবার এটাকে পুরো জল গড়িয়ে নিয়েছি, জল গড়িয়ে নিয়ে চলে এসেছি। দেখুন ভাতটা কতটা সুন্দর হয়েছে। আর এরকমভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচের ভাত ওপরে আর ওপরের ভাত নিচে চলে আসে। এরকমভাবে ছড়িয়ে রেখে দিতে হবে যাতে উপরের ভাতটা বেশি শুকনো না হয়ে যায় আর তলের ভাতটা বেশি ময়েশ্চার ধরে না নেয়। সেই জন্য এরকমভাবে উল্টে পাল্টে ছড়িয়ে নিতে হবে। এর জন্য প্রথমেই একটা গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিয়ে তাতে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি আর হাফ কাপ পরিমাণই কড়াইশুঁটি আমি অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে দেখুন বয়েল এসে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে 4-5টা লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, 4টে ছোটো এলাচ ফাটিয়ে 10-12টা গোলমরিচ একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি। হাফ চামচ মতো গোটা জিরো ফোড়নে দিলাম। দিয়ে গোটা জিরোটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরম মশলার সঙ্গেই। এবারে 1 ইঞ্চি পরিমাণ আদা, 10-12টা রসুনের কোয়া আর 3-4টে কাঁচা লঙ্কা এরকম ফাইন করে চপ করে নিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা সিম আছে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন হালকা কালার এসছে। এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস আর 10-12টা কারি পাতা অ্যাড করে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি যাতে ক্রাঞ্চিনেস বজায় থাকে সেজন্য হাই ফ্লেমই করতে হবে। আর দুটো ছোটো সাইজের গাজর আমি এরকম ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমেই গাজর পেঁয়াজ সব কিছু একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে 5-6টা কাজু আমি অ্যাড করে দিলাম, এতে খুব ভালো ফ্লেভার আসবে আমাদের রাইসে। এবারে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, কাজুটাও সবজির সঙ্গেই ভাজা ভাজা হয়ে যাবে। 1 চামচ মতো নুন অ্যাড করে দিচ্ছি সবজির জন্য। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন, কিন্তু পুরো গলে যায়নি, মানে গাজর শক্তই আছে, ক্রাঞ্চিনেস বজায় আছে। এই পর্যায়ে দুখানা কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি, সেটাও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমরা যে কড়াইশুঁটিটা ভাপিয়ে নিয়েছিলাম সেটাকেও অ্যাড করে দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রোজেন মটরও ব্যবহার করতে পারেন। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ সাম্বার পাউডার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে সিম আঁচে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা সিমেই রাখতে হবে, তা নইলে মশলা আমাদের পুড়ে যেতে পারে। মশলাটা সবজির সঙ্গে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করা হয়ে গেছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। এই পর্যায়ে আমরা বাসমতি চালের ভাতটা অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবারে সবটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে আর আলতো হাতে মেশাতে হবে যাতে ভাতটা আমাদের ভেঙে না যায়। দেখুন ভাত ভীষণই ঝরঝরে হয়েছে আর সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমরা সবজির জন্য নুন অ্যাড করেছিলাম, এবারে যেহেতু ভাত অ্যাড করেছি ভাতের জন্য নুনটা আমরা দিয়ে দেবো। হাফ চামচ মতো নুন আমি আরও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে সবটা ভালো করে নাড়াচাড়া করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবারে সবশেষে ধনেপাতা কুচি একটু বেশি করেই ছড়িয়ে দিলাম আর একটা অর্ধেক লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। আর লেবুর রস ছড়িয়ে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েছি। সবসময় লেবুর রস ছড়ানোর আগে গ্যাসের ফ্লেমটা অফ করে নেবেন, তা নইলে তেতো হয়ে যায়। এবারে সবটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবারে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আমার carrot peas rice. এটার সঙ্গে খাওয়ার জন্য কিছুই লাগে না, তবে আপনারা চাইলে এর সঙ্গে দই বা দইয়ের রায়তাও সার্ভ করতে পারেন। এখানে জানিয়ে রাখি আপনাদের চ্যানেলে আরও অনেক এরকম ইনস্ট্যান্ট রাইস রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।